স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, উপজেলা পরিষদ নির্বাচন ভোট পড়েছে 7 থেকে 8% বলছে ইসি অতিরিক্ত সচিব। জানিয়ে দেব, বিএনপি জনগণকে ভয় পায় বলেই ভোটে আসে না বলছে নৌ প্রতিমন্ত্রী। এছাড়া রয়েছে জনগণ সরকারকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাবে বলছে আমিনুল হক। সর্বশেষ জানিয়ে দেব, সিলেটে ছাত্রলীগের দুই পক্ষের সংঘর্ষ, 3 মোটরসাইকেলে আগুন। উপজেলা পরিষদ নির্বাচন 2 ঘন্টায় ভোট পড়েছে 7% বলছে ইসি অতিরিক্ত সচিব। সারা দেশে চলছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ। 156টি উপজেলায় সকাল 8টা থেকে একযোগে ভোটের কার্যক্রম শুরু হয়েছে বা নিরবিচ্ছিন্নভাবে চলবে বিকেল 4টা পর্যন্ত এই ভোট। ভোট শুরুর প্রথম 2 ঘন্টায় অর্থাৎ সকাল 8টা থেকে 10টা পর্যন্ত সারা দেশে অঞ্চলভিত্তিক 7 থেকে 8% ভোট পড়েছে। মঙ্গলবার 21শে মে সকাল 10:45টায় ইলেকশন কমিশনের অতিরিক্ত মহাসচিব অশোক কুমার দেবনাথ এই তথ্য নিশ্চিত করেছেন। অতিরিক্ত সচিব বলেন, এই ধাপের 156টি উপজেলায় সকাল 8টায় সুস্থভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এখন পর্যন্ত কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার ঘটেনি। তবে সিরাজগঞ্জ সদর উপজেলায় এক আনসার সদস্য শারীরিক অসুস্থতায় হার্ট অ্যাটাক করে মারা গেছেন। অশোক কুমার আরও বলেন, ভোট গ্রহণ শুরু হয়েছে মাত্র 2 ঘন্টা হয়েছে। বিভিন্ন জেলা উপজেলার তথ্যে এক এক অঞ্চলে বিভিন্ন হারে ভোট পড়েছে, কোথাও বেশি কোথাও কম। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই ভোট হার আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। 156 উপজেলার মোট কেন্দ্রের সংখ্যা 13,016টি। ভোট কক্ষ রয়েছে 91,589টি। অস্থায়ী ভোট কক্ষ রয়েছে 8,841টি। এই ভোটের প্রথম ধাপের ভোটার 3,52,04,748 জন। তার মধ্যে পুরুষ ভোটার রয়েছেন 1,59,05,464 জন। নারী ভোটার রয়েছেন 1,72,99,047 জন। তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন 237 জন। দেশের 495টি উপজেলার মধ্যে 4 ধাপে 476টি উপজেলায় ভোট গ্রহণ করার সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন। এর মধ্যে কিছু উপজেলায় তফসিল ঘোষণার মাধ্যমে মামলা জটিল ও বৈধ প্রার্থীর মৃত্যুর ঘটনা নির্বাচন স্থগিত করা হয়েছে। 19টি উপজেলা নির্বাচন পরিষদ নির্বাচনের সময় হয়নি, পরে সেসব পরিষদ ভোট দেওয়া হবে বলে জানান সংস্থাটি। বিএনপি জনগণকে ভয় পায় বলেই নির্বাচনে আসে না বলছে নৌ প্রতিমন্ত্রী। বিএনপি দেশের জনগণকে ভয় পায় বলেই তাই নির্বাচনে অংশগ্রহণ করে না বলে মন্তব্য করেছেন নৌ প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। আজ মঙ্গলবার 21শে মে সকালে জেলার বোচাগঞ্জ এলাকায় ভোটকেন্দ্রে ভোট দিতে গিয়ে সাংবাদিকদের প্রশ্ন জবাবে তিনি এসব কথা বলেন। নৌপ্রতিমন্ত্রী বলেন, বিএনপি বুঝতে পেরেছে ভোটে এলে তাদের সম্মান থাকবে না, কাজেই এখন তারা ভোট বর্জন শুধু না, দেশবিরোধী কর্মকাণ্ডেও জড়িত হয়ে পড়ছে।
সমগ্র পৃথিবী আজ যুদ্ধে জড়িয়ে পড়ছে। এরকম একটি অর্থনৈতিক বিরাজমান পরিস্থিতি কোথাও তারা দেশের জন্য কথা বলবে তা না করে তারা দেশকে কিভাবে নিচে নামানো যায় সেই প্রক্রিয়ার সঙ্গে জড়িত রয়েছে। এটা খুবই দুঃখজনক। আমরা দেখেছি বিএনপি জন্মলগ্ন থেকেই bangladesh এর অর্থনৈতিক দুরবস্থা দেশকে তুলিয়ে দেওয়ার রাজনীতি করে আসছে। কারণ তারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে না, তারা মুক্তিযুদ্ধ মানে না। আমাদের স্বাধীন সার্বভৌম bangladesh এর মাথা উঁচু করে দাঁড়াক তারা চায় না। এজন্য তাদের অর্থমন্ত্রী বলেছিলেন, খাদ্য স্বয়ংসম্পূর্ণ দরকার নেই, খাদ্য স্বয়ংসম্পূর্ণ হলে সাহায্য পাওয়া যায় না। বিএনপি একটি সাহায্য নির্ভর রাজনৈতিক দল। তিনি আরও বলেন, এখন জাল ভোট দেওয়ার কোনো প্রচলন নেই, ভোটে মানুষের আগ্রহ আছে। প্রচারণায় দেখা গেছে এখন কাজের মৌসুম, প্রচণ্ড গরম ও বৃষ্টি হচ্ছে, প্রচারণা ভালো হয়েছে, ভোটকেন্দ্রে সুন্দর পরিবেশ বিরাজ করছে। ভোটকেন্দ্র দখল করা, ভোটের কারচুপি, অর্থনৈতিক কার্যক্রম ভোটের মধ্যে তা ধীরে ধীরে কমে যাচ্ছে। চলমান যেই ভোটগুলো হচ্ছে তার বড় অর্জন মানুষের অর্থনৈতিক জায়গাগুলো পছন্দ করছে না। প্রতিদ্বন্দ্বী প্রার্থীরাও এসবের মধ্যে নেই। প্রার্থীরা ভোটারদের কাছে যাচ্ছে, ভোটাররা যাকে ভালো মনে করবে তাকে নির্বাচন করছে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। উল্লেখ্য, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে পিরোজপুরের, দিনাজপুরের বিচল, বোচাগঞ্জ, কাহারোল এবং বীরগঞ্জ উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। জনগণ সরকারকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাবে বলছে আমিনুল হক। বিএনপির কেন্দ্রীয় কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেছেন, গত 15 বছরে আওয়ামী লীগ বিএনপির কয়েক হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, লাখ লাখ নেতাকর্মীর নামে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়েছে, হাজার হাজার নেতাকর্মী আজ জেলে রয়েছে। তারপরে বিএনপির মামলা হামলা নির্যাতন ভয় করে না। বিএনপি হারানোর কিছু নেই, নির্যাতন নিপীড়ন করে বিএনপির কিছু আসবে যাবে না। তিনি আরও বলেছেন, অবৈধ বিনা ভোটে ডামি সরকার তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে একের পর এক মিথ্যা বানোয়াট মামলা আদালতে ফরমায়েশি সাজা দেওয়ার মাধ্যমে ঢাকা মহানগরী সহ সারা দেশে হাজার হাজার নেতাকর্মীকে জেলখানায় দিনের পর দিন আটকে রেখেছে। আওয়ামী লীগ সরকারের অবৈধ এই ক্ষমতাকে দীর্ঘায়িত করতেই তারা এসব অপকর্ম করছেন। আমিনুল হক বলেন, দেশে কোনো আইনের শাসন নেই, দেশে দুর্নীতি ও অপশাসন চলছে। সরকার দলীয় লোকজন জনগণের টাকা লুটপাট করে সেই টাকা বিদেশে পাচার করে বিলাসী জীবনযাপন করছে, আর পক্ষান্তরে জনগণ অসহায় জীবনযাপন করছে। তিনি বলেন, সারা দেশের টাকা লুটপাট করে পাচার করে ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চায়, তাদের জনগণ ক্ষমা করবে না। জনগণ জবরদখলবাজ এই অবৈধ সরকারকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিষয়টি তুলে ধরে আমিনুল হক বলেন, আজকে মানুষ বেঁচে থাকার অধিকার চায়, নিজের মৌলিক অধিকার চায়, নিরাপত্তা চায়, ভোট ও ভাতের অধিকার ফেরত চায়। ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন থানা বিএনপির কারাবন্দী বনানী থানা বিএনপির আহ্বায়ক ওসমান গনি খোকন, ইমন খান নূর, ১৯ নং ওয়ার্ড জামাইবাজার ইউনিটের সহসভাপতি শাহজাহান বাবুর্চি, গুলশান থানা ১৮ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি মেহেদী হাসান বাপ্পি, ১৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নূর হোসেন নুরু, গুলশান ও বিএনপির নেতা রফিকুল মোড়ল, গুলশান বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক SM Mamun প্রমুখ উপস্থিত ছিলেন।
এদিকে সিলেটে ছাত্রলীগের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, ৩ মোটরসাইকেলে আগুন। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্রলীগের দুই কমিটির মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে দুই ছাত্রলীগ কর্মী আহত হয়েছেন এবং অগ্নিসংযোগ করা হয়েছে ৩টি মোটরসাইকেলে। সোমবার সন্ধ্যায় সিলেট জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাহেল সিরাজ ও মহানগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক নাইম আহমেদ কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সংশ্লিষ্ট সূত্র জানায়, নগরের সুবিধাবাজার এলাকার সন্ধ্যা 7:30টার দিকে এক ফুচকা টঙের দোকানের সামনে থেকে ঘটনার সূত্রপাত হয়। পরে রাত ৮টার দিকে আম্বারখানা হাউজিং এস্টেটের সামনে ২ নং সড়কের প্রথমে সংঘর্ষ হয়। এতে দুজন আহত হয়েছেন। এরপর মহানগরের দরিয়াপাড়াতে ফের সংঘর্ষ হয়। এই সময় ৩ মোটরসাইকেলে আগুন দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা সূত্রে জানা গেছে, কয়েকদিন ধরে সিলেট মহানগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক নাইম আহমেদ এবং জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাহেল সিরাজের নেতাকর্মীদের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে উত্তেজনা চলছিল। এরই জেরে সোমবার সন্ধ্যায় উত্তেজনা দেখা দেয়। পরে হাউজিং এস্টেটের ২ নং ওয়ার্ডের রোডের সিলেট মহানগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক নাইম আহমেদের কয়েকজন কর্মী সমর্থক জেলা ও ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাহেল সিরাজের কর্মী সমর্থক ইসফাক নূরের গাড়িতে হামলা চালায়। এতে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে এবং জিন্দাবাজার এলাকায় দরিয়াপাড়া পর্যন্ত ছড়িয়ে পড়ে। সেখানে ৩টি মোটরসাইকেলে আগুন দেওয়া হয়। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত আগুন নেভায়। সংঘর্ষে দুজন আহত হয়েছেন। খবর পেয়ে কোতোয়ালি থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুই পক্ষেরই সরিয়ে দিয়েছে। সিলেট কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঈনুদ্দিন বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। সংঘর্ষ চলাকালে ৩টি মোটরসাইকেলে আগুন দেওয়া হয়, দুইজন আহত হয়েছেন।